সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্দেন কেন? কয়, আমার যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেছে, এবার ইসলামের ঝান্ডা ধরেছেন জাফর ইবনে আবু তালেব। সুবহানাল্লাহ। যুদ্ধের সেনাপতি, প্রথম সেনাপতি হলো যায়েদ ইবনে হারেসা। আল্লাহর হাবিব একটা ঝান্ডা দিয়া দিলেন, যাও জিহাদের ময়দানে যাও। হযরত যায়েদ ইবনে হারেসা ঝান্ডা ধরলেন, রওনা হলেন। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সবাইকে ডাক দিয়া কয়, তোমরা চলো রওনা হয়ে যাও। কয়, আমি জুমার নামাজ পড়ে তারপর রওনা হব, তোমরা দুই দিনে যতটুকু পথ আগায়া যাইবা, সবাই আমার ব্যাপারে ভালো আইডিয়া আছে, জানো তোমরা আমি ঘোড়সাওয়ার, ঘোড়া বেশি আমার দৌড়াইতে পারি, খুব ভালো দৌড়াইতে পারি, খুব গতিতে আমি দৌড়াইতে পারি। অতএব তোমরা দুই দিনের রাস্তা যা আগায়া যাইবা আমি তোমাদেরকে ধরে ফেলবো, অসুবিধা হবে না। সাহাবাই কেরাম রওনা হলেন। এদিক দিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জুমার নামাজ পড়তেছিলেন। আল্লাহর হাবিব যখন জুমার খুতবা দিচ্ছেন, খুতবার সময় দেখে কিরে, যুদ্ধের ময়দানে তিন হাজার সাহাবী পাঠাইলাম, তিন নম্বরের সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মসজিদের ভিতরে এখনো আছে। নামাজের সালাম ফিরাইবার পরে, জুমার নামাজের সালাম ফিরাইবার পরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে কাছে ডাকলেন, কি রে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তোমাকে না যুদ্ধের তিন নম্বরের সেনাপতি বানাইলাম, তুমি বাড়ি থেকে বিদায় নিয়ে আসার কথা ছিল, তোমাকে যুদ্ধে যাওয়ার কথা ছিল, যুদ্ধে যাও নাই কেন? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব, আমার নাম যেহেতু তিন নম্বরে ঘোষণা হয়েছে, আমি তো তিন নম্বরের সেনাপতি, আর আমি যদি শহীদ হয়ে যাই তাহলে আরেকজন সেনাপতি সাহাবায়ে কেরাম বানাবেন। আমার মন সাক্ষ্য দিচ্ছেন আমিও শহীদ হয়ে যাব। সাহাবায়ে কেরাম এক দুই দিনে যা রাস্তা আগায় গেছে, আমি ঘোড়সাওয়ার ভালো জানি, ঘোড়া ভালো চালাইতে পারি, আমি এদেরকে ধরতে পারবো। আমার জীবনের শেষ জুমার নামাজটা আপনার পিছনে পড়ার জন্য আমি রয়ে গিয়েছিলাম। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আমি ভালো করে জানি তুমি মুনাফিক নয়। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, লাস্তু মুনাফিক, আমি মুনাফিক নয়, আমি মুনাফিক নয়, আমি অবশ্যই যুদ্ধের ময়দানে যাব। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, তুমি এদেরকে ধরতে পারবা, তবে ঠিক আছে, তবে ওরা একটু আগে অথবা গতকাল অথবা দুই দিন তোমার কয়েক ঘন্টা আগেও জিহাদের ময়দানে রওনা হয়েছেন, এই জন্য তুমিও লেট করলা, দেরি করলা, আমার পিছনে জুমার নামাজ আদায় করে যাইবা। তোমার আগে ওরা জিহাদের ময়দানে রওনা হওয়ার কারণে অন্তত পাঁচশত বছর আগে ওরা তোমার আগে জান্নাতে যাবে।
আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রওনা হয়ে গেলেন। এক লক্ষের উপরে বাহিনী রোমান সৈন্য। ভাইয়েরা আমার, মুসলমানদের প্রথম সেনাপতি হযরত যায়েদ ইবনে হারেসা আল্লাহর হাবিবের পালক পুত্র। আল্লাহর হাবিব মসজিদে নববীতে বসা আছেন। আল্লাহর হাবিবের সামনে যত পর্দা আছে, ভাইয়েরা আমার, মুতার যুদ্ধ যেখানে হইতেছে আর আল্লাহর হাবিব যেখানে আছেন, মাঝখানে যত দেওয়াল আছে, প্রতিবন্ধক আছে, সবগুলো সরা দিয়া ডাইরেক্ট টেলিকাস্ট যাকে বলে, লাইভ প্রোগ্রাম যেভাবে আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাই, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীতে বৈশা বৈশা মুতার যুদ্ধটা নিজে দেখতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাহাবা ইকরামদের সামনে বলতেছেন, এই যে আমার যায়েদ ইবনে হারেসা যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহর হাবিব কাঁদতেছেন। সাহাবা ইকরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্দেন কেন? ওই আমার যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেছে, এবার ইসলামের ঝান্ডা ধরেছেন জাফর ইবনে আবু তালেব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাহাবা ইকরামদেরকে বলতেছেন, এই যে আমার জাফর যুদ্ধ করতেছে, সাহাবা ইকরাম শুধু শুনতেছেন। আল্লাহর হাবিব হঠাৎ করে কাঁদতেছেন। সাহাবা ইকরাম আরজ করলেন, ওগো আল্লাহর হাবিব কান্দেন কেন? আমার জাফর ইবনে আবু তালেবের একটা হাত শহীদ হয়ে গেছে। কাফেররা যুদ্ধ চলাকালীন একটা হাত চলে গেছে, আরেক হাত দিয়া ঝান্ডা যুদ্ধ করতেছেন, ঝান্ডা ধরে রাখছেন, আরেক হাত কেটে ফেলা হয়েছে। এইভাবে হাতের এই সাইড দিয়ে যুদ্ধের পতাকা ধরে রেখেছেন। কোন কোন বর্ণনা আসছে দাঁতের মধ্যে কামড় দিয়ে ঝান্ডা ধরে রেখেছেন, হাত নাই, দুইটা পাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তথা শরীর থেকে আলাদা হয়ে গেছে। দুইটা হাত দুই দিকে পড়ে আছে, দুইটা পা দুই দিকে পড়ে আছে। আল্লাহর হাবিব আরো আরো জোরে জোরে কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, এখন কান্দেন কেন? কয়, আমার জাফর ইবনে আবু তালেব তথা আমার চাচাতো ভাই জাফরের দুইটা হাত কেটে ফেলা হয়েছে, দুইটা পাও কেটে ফেলা হয়েছে, দেহ থেকে গর্দান মাথাটাও আলাদা করে ফেলা হয়েছে। আমার চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব তিনি শহীদ হয়ে গেছেন, কিন্তু ওনার দাঁতে কামড় দিয়ে এখনো ইসলামের ঝান্ডা ধরে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দৌড়ে সামনে গেলেন, পতাকায় ধরলেন, ঝান্ডায় ধরলেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন ধরলেন, জাফর ইবনে আবু তালেবের দাঁত ছাড়ে না, তলোয়ার। ভাইয়েরা আমার, ঝান্ডা এখনো ছাড়তে চায় না। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কানের কাছে জবান লাগা কয়, হে জাফর ইবনে আবু তালেব, আমি হলাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ঝান্ডা ছাড়ো। সঙ্গে সঙ্গে দুইটা দাঁত ফাঁক হয়ে গেলে ঝান্ডা ধরলেন। এবার আব্দুল্লাহ ইবনে যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে তিনিও শহীদ হয়ে গেলেন। এমনই মুহূর্তে আল্লাহর হাবিব কয়, আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহাও শহীদ হয়ে গেল। এবার দেখতেছেন হযরতে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি বানানো হলো। ইনি যুদ্ধের কৌশল ভালো বুঝেন, কিছু সাহাবীকে সামনে দিলেন, কিছু সাহাবীকে পিছে দিলেন, কিছু সাহাবী পিছনে দাঁড়াইলেন। হযরতে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, কচু কাটা করতেছেন কাফের বেঈমানদেরকে, তলোয়ার ভেঙে গেছে, আরেকজন মুসলমান আইসা আরেকটা তলোয়ার দিলে, ইনি যুদ্ধ করতে করতে সেই তলোয়ারও ভেঙে গেল। এমন করে সাত আটটা তলোয়ার ভেঙে ফেলছে। এমন ভাবে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে নামছে। মাত্র তিন হাজার সাহাবীর মধ্যে বারো জন সাহাবী শহীদ হয়েছেন। আর ওই যুদ্ধে লক্ষাধিক কাফের বেঈমানদেরকে পরাজিত করে সেই যুদ্ধেও মুসলমানদেরকে আমার আল্লাহ বিজয় দান করেছে। যেরকম সুবহানাল্লাহ।